বন্ধুরা, আপনি কি জানেন কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? আপনি কি জানেন ভাত খাওয়ার পর কি করলে ব্লাড প্রেশার বেড়ে যায়? আপনি কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডেই দূর হয়ে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে একটিও মশা নেই? Option A Russia, option B Korea, option C Iceland, option D New Zealand. আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর সি, আইসল্যান্ডে মশা নেই। পরের প্রশ্ন, প্রাকৃতিকভাবে চুল সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? অপশন এ মধু, অপশন বি লেবুর রস, অপশন সি নারিকেল তেল, অপশন ডি শ্যাম্পু। এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর সি, নারিকেল তেল ব্যবহার করলে। পরের প্রশ্ন, শীতকালে কোন সবজি খেলে ত্বকের উজ্জ্বলতা তথা সৌন্দর্য সহজে নষ্ট হয় না? Option A tomato, option B মূলা, অপশন সি বেগুন, অপশন ডি গাজর। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর এ ও ডি, টমেটো ও গাজর। পরের প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল ঝরে পড়ে? Option A vitamin D, option B vitamin E, option C vitamin K, option D vitamin A. আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর এ ভিটামিন ডি। পরের প্রশ্ন, কি খেলে শরীরের আঘাতপ্রাপ্ত স্থান দ্রুতই ভালো হয়ে যায়? অপশন এ খেজুর, অপশন বি বাদাম, অপশন সি কলা, অপশন ডি আনারস। আর এই প্রশ্নটার উত্তর ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তর বি, বাদাম খেলে। পরের প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে ব্লাড প্রেশার বেড়ে যায়? অপশন এ গোসল করলে, অপশন বি বসে থাকলে, অপশন সি শুয়ে পড়লে, অপশন ডি হাঁটাহাঁটি করলে। আর এটা ভেবে বলার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর এ, গোসল করলে ব্লাড প্রেশার বেড়ে যায়। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে দাঁত ব্যথা সেকেন্ডেই সেরে যায়? অপশন এ তুলসী পাতা, অপশন বি বাসক পাতা, অপশন সি লেবু পাতা, অপশন ডি পেয়ারা পাতা। আর এটা ভেবে বলার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর ডি, পেয়ারা পাতা চিবালে। পরের প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন এ গরুর মাংস, অপশন বি মুরগির মাংস, অপশন সি পাঁঠার মাংস, অপশন ডি শূকরের মাংস। আর এটা ভেবে বলার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। ইন্টারনেটের বিভিন্ন ভিডিও থেকে জানা গেছে পাঁঠার মাংস খেলে, কিন্তু আমি ইন্টারনেট থেকে রিসার্চ করে দেখেছি এর একটি মাংস খেলেও বুদ্ধি কমে যায় না। পরের প্রশ্ন, শীতকালে কোন শাক খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশন এ কলমি শাক, অপশন বি পালং শাক, অপশন সি লাল শাক, অপশন ডি মূলা শাক। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর এ কলমি শাক খেলে। পরের প্রশ্ন, শীতকালে নিয়মিত কি খেলে সর্দি কাশি হয় না? অপশন এ লেবু খেলে, অপশন বি মধু খেলে, অপশন সি চা খেলে, অপশন ডি কফি খেলে। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর বি মধু খেলে। পরের প্রশ্ন, অতিরিক্ত ঝাল খাবার খেলে শরীরের কি ক্ষতি হয়? অপশন এ ঘুমের সমস্যা, option B gastric, option C স্মৃতিশক্তি দুর্বল, অপশন ডি মুখে ব্রণ। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তর সবগুলো। পরের প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে শরীরের মেদ কমতে থাকে? অপশন এ বেগুন, option B tomato, option C গাজর, অপশন ডি আলু। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর সি গাজর খেলে। পরের প্রশ্ন, কোন ফলটি ফ্রিজে রাখলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি আঙ্গুর, অপশন সি কমলা, অপশন ডি জলপাই। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর এ কলা। পরের প্রশ্ন, কোন ফলটি খেলে পেটে জমে থাকা গ্যাস সেকেন্ডেই বের হয়ে যায়? অপশন এ কলা, অপশন বি কমলা, অপশন সি খেজুর, অপশন ডি পেঁপে। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর ডি পেঁপে খেলে। অতিরিক্ত দুশ্চিন্তা করলে শরীরে কোন ধরনের মারাত্মক রোগ হয়? অপশন এ হৃদরোগ, অপশন বি উচ্চ রক্তচাপ, অপশন সি মাথা ব্যথা, অপশন ডি ঘুম না হওয়া। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর সবগুলোই। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।